প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের 2 নং সৃজনশীল। ফার্স্ট আমরা দেখি এই 2 নং সৃজনশীলে কি দেওয়া আছে। সাকিব ট্রেডার্স 2017 সালের এপ্রিল মাসে নিম্নোক্ত ব্যবসায়িক লেনদেন সমূহ সংগঠিত হয়েছে। এখানে কিছু লেনদেন দেওয়া আছে উদ্দীপকে, আর এই লেনদেনগুলো থেকে আমরা কি করব, তিনটা প্রশ্নের সমাধান করব। আচ্ছা, ফার্স্ট হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করতে বলছে। তো আমি দেখো এখানে হচ্ছে আগে থেকে ঘরটা এই তুলে রাখছি। দেখো ক নাম্বার দিয়ে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়, তারপর হচ্ছে একটা ঘর করছি। তোমরা যেহেতু এখানে তারিখ আছে সেজন্য তোমরা কি করবা, তারিখ বিবরণ টাকা টাকা। আচ্ছা, এখানে বিলম্বিত মুনাফার কথা বলছে। বিলম্বিত মুনাফা মানে কি? আমি কিন্তু এই বিলম্বিত মুনাফা সম্পর্কে আগেই তোমাদেরকে ধারণা দিছি। আমি এই অধ্যায়ের প্রথমে হচ্ছে একটা ভিডিও দিচ্ছি যেটাতে কি এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে এই ভিডিওটি কি করছি, আলোচনা করছি। তো তোমরা আগে এই ভিডিওটা দেখবা, তারপর হচ্ছে তোমরা এই বিলম্বিত মুনাফা সম্পর্কে ভালো একটা ধারণা পাবা। তো তোমাকে আজকে যেহেতু আমরা এই বিলম্বিত মুনাফার ফার্স্ট অঙ্ক করতেছি, তো এটা নিয়ে আমি আজকে আরেকটু বলি। দেখো বিলম্বিত মানে কি, ধীরে ধীরে, মানে আস্তে আস্তে আস্তে, মানে মনে করো আমি আজকে টাকা ব্যয় করছি কোনো একটা জিনিসের উপর, এটার কিন্তু আমরা সুযোগ সুবিধা ভোগ করবো যে ভবিষ্যতে, মানে আগামীতে। মানে আজকে ব্যয় করছি এটা থেকে সুযোগ সুবিধা কিন্তু আজকে পাবো না, মানে কি করবো যে ভবিষ্যতে এর থেকে সুযোগ সুবিধা পাবো, সেটাকে কি বলা হয়, বিলম্বিত। আচ্ছা, তো ফার্স্ট দেখো এপ্রিল লেখা আছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় হস্তান্তর বাবদ ব্যয়। আমি কিন্তু এই বিলম্বিত ব্যয় তোমাদের নবম ও দশম শ্রেণীতে তিনটা লেনদেনের কথা বলছিলাম, তার মধ্যে হচ্ছে কি একটা ব্যবসায় হস্তান্তর বাবদ ব্যয়, আরটা হচ্ছে নতুন পণ্যের গবেষণা ব্যয়, আরেকটা হচ্ছে কি বিলম্বিত বিজ্ঞাপন। এই তিনটা লেনদেন ছাড়া সচরাচর তোমাদের নবম ও দশম শ্রেণীতে আর কোনো লেনদেন দেওয়া থাকে না। তো ফার্স্ট আমরা এপ্রিল 1 দিয়ে এখানে লিখি 2017 এপ্রিল হচ্ছে 1। তো এখানে ফার্স্টে 1 নাম্বার কি আছে, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় হস্তান্তর বাবদ ব্যয়। তাহলে শুধু আমরা ব্যবসায় হস্তান্তর বাবদ ব্যয় লিখলে হচ্ছে, তাহলে এখানে কি লিখবো, ব্যবসায় হস্তান্তর বাবদ ব্যয় কত টাকা, এই 25,000 টাকা তোমরা ফার্স্ট কলামে লিখবা। এবার আর কোনো এন্ট্রি আছে কিনা আমরা দেখি। লাস্টে তোমরা খেয়াল করো এপ্রিল 15 আছে কি নতুন পণ্যের গবেষণা ব্যয়, তাহলে এটাও কিন্তু এখানে আসবে। তাহলে আমরা এখানে কি দিব, নতুন পণ্যের গবেষণা ব্যয়, টাকা হচ্ছে 18,000।
এবার আমরা দুইটা যোগ করে সেকেন্ড কলামে বসাবো। তাইলে আমরা যদি যোগ করি 25-এর সাথে যদি 18 যোগ করি তাইলে আমাদের আসে কত? 40, 41, 42, 43,000। তাইলে আমরা এখানে লিখলাম 43,000, জেড টানি দিবা। তো আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার ক নাম্বারে খেয়াল করো, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো আমি এখানে লিখলাম মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়। এই ঘর হচ্ছে কি তারিখ, বিবরণ, টাকা টাকা। দেখো যেহেতু আগে আমাদের মূলধন জাতীয় ব্যয় বলছে, তাহলে আমরা এখানে মূলধন জাতীয় ব্যয় নামে কি করব, হেডলাইন করব। তাহলে এখানে আমরা লিখি মূলধন জাতীয় ব্যয়। তোমরা চাইলে এখানে তারিখটা স্কিপ করতে পারো, এটাও না দিলে কোনো সমস্যা নাই। তাইলে ফার্স্ট আমরা হেডলাইন করলাম। এবার মূলধন জাতীয় মানে আশা করি সবাই বোঝো, যেগুলো হচ্ছে অনিয়মিত লেনদেন থাকবে সেগুলো হচ্ছে কি মূলধন জাতীয় লেনদেন। তাহলে ফার্স্ট আমরা খেয়াল করি এপ্রিল 1 আসবে না, যেহেতু ক নাম্বারে চলে আসছে। এপ্রিল 2 মণিহারি দ্রব্যাদি ক্রয়, মণিহারি একটা কোনো সম্পদ না, মানে এটা হচ্ছে আমাদের নিয়মিত লেনদেন, এটা এই অনিয়মিততে আসবে না, মানে মূলধনে আসবে না। নতুন মেশিন ক্রয়, দেখো নতুন মেশিন, মেশিন একটা আমাদের সম্পদ, আর মেশিন কিন্তু আমরা সচরাচর প্রতিদিন কিনি না, এটা হচ্ছে আমরা একটা মানে এটা কোনো নির্দিষ্ট সময় থাকে না যে আমরা কখন কিনবো, তাইলে এটা একটা কি অনিয়মিত। তাইলে আমরা তারিখ দিই, তারিখ এই 2017 এপ্রিল হচ্ছে 4। আমরা এখানে লিখি নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয়, টাকা হচ্ছে 1,60,000। এরপর দেখি এপ্রিল 4-এ, আচ্ছা এপ্রিল 4 গেল, এবার হচ্ছে এপ্রিল 5-এ দেখো নতুন মেশিন ক্রয়ের বহন খরচ, তারপর এপ্রিল 7 আছে নতুন মেশিন সংস্থাপন ব্যয় 15,000। দেখো সম্পদ ক্রয়ের সাথে আনুষঙ্গিক যে খরচগুলো থাকবে সেগুলোকে আমাদের কি ধরতে হবে, মূলধন জাতীয় লেনদেন ধরে নিতে হবে। তাহলে এখানে বলতেছে নতুন মেশিন ক্রয়ে বহন খরচ, মানে মেশিনটা আনার জন্য আমাদের বহন খরচ লাগছে, তাইলে এটা আমাদের একটা কি হবে মূলধন জাতীয় ব্যয়। আর নতুন মেশিন সংস্থাপন ব্যয় মানে এই মেশিনটা আমরা নিয়ে আসছি, এটা বসানোর জন্য কি লাগছে আমাদের এই টাকা খরচ করা লাগছে, তাহলে এটা একটা কি মূলধন জাতীয় ব্যয়। মোট কথা হচ্ছে তোমার এই মূলধন জাতীয় লেনদেনের সাথে আলাদা আনুষঙ্গিক যে খরচগুলো হবে সেগুলোকে তোমাদের কি ধরে নিতে হবে মূলধন জাতীয় ব্যয়। তাইলে আমরা এখানে লিখি এপ্রিল হচ্ছে 5, আমরা শুধু বহন খরচ লিখলে হবে, এত লেখা লেখা লাগবে না। বহন খরচ, বহন খরচ হচ্ছে 7,500। এরপর সংস্থাপন ব্যয় আছে কত 15,000, এটা তারিখ হচ্ছে 7।
সংস্থাপন ব্যয় 15,000। এবার আর কোনো মূলধন জাতীয় ব্যয় আছে কিনা দেখি। পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় এটা আসবে না, এটা একটা মুনাফা জাতীয়। অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়। দেখো আমরা কিন্তু সচরাচর গাড়ির জন্য প্রতিদিন ব্যাটারি আর টায়ার কিনি না, এটা একটা কি অনিয়মিত, তাহলে এটাও এখানে আসবে। তাহলে আমরা এখানে দিব তারিখ হচ্ছে 12, এখানে আমরা লিখি ব্যাটারি ও টায়ার ক্রয়, ব্যাটারি ও টায়ার ক্রয়, টাকা হচ্ছে 40,000। এখানে তাহলে আর কোনো মূলধন জাতীয় ব্যয় নেই, তাহলে আমরা এগুলো সবগুলো যোগ করে সেকেন্ড কলামে বসাই দিব। তাহলে যোগ করি কত আসে দেখি, 1,60,000, তাহলে আমাদের আসে 2,22,500। এখানে 2,22,500 লিখে জেড টানি দেবে, এটা ক্লোজ করে দিবা। এবার আমাদের বলছে কি মুনাফা জাতীয় ব্যয়, তাইলে আমরা মুনাফা জাতীয় ব্যয় হেডলাইন করি, মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো? যেগুলো নিয়মিত লেনদেন, নিয়মিত মানে আমরা নিয়মিত যে জিনিসগুলো করি সেগুলো হচ্ছে কি মুনাফা জাতীয় লেনদেন। তাহলে আমরা খেয়াল করি ফার্স্টে এপ্রিল 2 মণিহারি দ্রব্যাদি ক্রয়। মণিহারি, মণিহারি আশা করি সবাই চিনো, কাগজ কলম এগুলো সবগুলোকে কি বলে মণিহারি। আর কাগজ কলম কিন্তু আমরা নিয়মিত নিয়ে থাকি, এটা আমাদের প্রয়োজনীয়, সেজন্য আমাদের কি করি নিয়মিত এই কাগজ কলম এগুলো ক্রয় করে থাকি। তাহলে এটা কোথায় আসবে? মুনাফা জাতীয় ব্যয়, যেহেতু ক্রয় করছে এটা আমাদের ব্যয় হচ্ছে, সেজন্য এটা ব্যয় আসবে। তারিখ হচ্ছে এপ্রিল 2, মণিহারি দ্রব্যাদি ক্রয়, টাকাটা ফার্স্ট কলামে লিখবা 3000। এবার এরপর খেয়াল করো এপ্রিল 10-এ পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়। দেখো কম্পিউটার যখন পুরাতন হয় এটা কিন্তু আমাদের বারবার কি করা লাগে, মেরামত করা লাগে, মানে ঠিক করা লাগে। তো এটা আমাদের একটা কি নিয়মিত ব্যয়, তাহলে আমরা এটাও কোথায় নিয়ে আসবো? মুনাফা জাতীয় ব্যয়। আর মেরামত করলে কিন্তু তোমার কি হবে, টাকা খরচ হবে, মানে এটা একটা কি ব্যয়। তাহলে আমরা লিখবো কি মেরামত ব্যয়, কম্পিউটার মেরামত ব্যয়, এটা তারিখ হচ্ছে 10, কম্পিউটার মেরামত ব্যয়, টাকা হচ্ছে 3000।
আর কোনো মুনাফা জাতীয় ব্যয় আছে কিনা দেখি আমরা, আর কোনো মুনাফা জাতীয় ব্যয় নাই, তাহলে এই দুইটা যোগ করে আমরা সেকেন্ড কলামে বসাই দিব, জেড টানে দিবা। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে কি বলছে দেখো, 4 তারিখে ক্রীত মেশিন 1,95,000 টাকার বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নিরূপণ করো। এখানে আমি হেডলাইন করছি মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ, মানে এটা আমাদের নির্ণয় করা লাগবে। দেখো 4 তারিখের ক্রীত মেশিন, যে 4 তারিখে আমরা মেশিনটা ক্রয় করছিলাম, মানে এটার ক্রয় মূল্য ছিল কত? 1,60,000, আর এটা আমরা বিক্রয় করছি কত? 1,95,000 টাকা। দেখো আমাদের বলছে কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি আর মূলধন জাতীয় আয়ের। দেখো যেহেতু আমরা মেশিনটা বিক্রয় করছি, যত টাকা বিক্রয় করছি এটা আমার পুরো প্রাপ্তি, তাহলে এটা কিন্তু প্রাপ্তিতে আসবে। তাহলে আমরা এখানে ফার্স্টে হেডলাইন করি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মেশিন বিক্রয় এটা 2017 এপ্রিল হচ্ছে 4, মেশিন বিক্রয়। এই মেশিন বিক্রয় কত টাকা দিয়ে করছি আমরা? 1,95,000 টাকা। তাইলে আমরা 1,95,000 ফার্স্ট কলামে লিখে, যেহেতু আর কোনো প্রাপ্তি আমাদের নাই, তাহলে এটা কিন্তু আমরা লাস্ট কলামেও লিখে দিব, লিখে আমরা জেড টান দিব, শেষ। আমাদের প্রাপ্তি শেষ। এবার হচ্ছে কি আমরা আয় বের করবো। তাহলে আমরা হেডলাইন করি মূলধন জাতীয় আয়। আচ্ছা, মূলধন জাতীয় আয় আমরা কিভাবে বের করব? দেখো এই মেশিনের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিব, আর এই ক্রয় মূল্য থেকে কিন্তু যেসব আনুষঙ্গিক খরচ হয়েছে এগুলা সবও বাদ দিব। বাদ দেওয়ার পর যে টাকাটা আসবে সেটা বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে যে টাকাটাই পাবো সেটা হচ্ছে আমাদের কি একটা মূলধন জাতীয় আয়, মানে আমাদের যে লাভটা হবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে যে লাভটা হবে সেটা হচ্ছে কি মূলধন জাতীয় আয়। তাহলে আমরা বের করি, ফার্স্টে লিখবো মেশিনের বিক্রয় মূল্যটা লিখি, এটা হচ্ছে কত তারিখ? এপ্রিলের 4। সেম আমরা লিখবো কি মেশিনের বিক্রয় মূল্য, যেহেতু আমরা বিক্রয় মূল্য থেকে বাদ দেবো এটা কিন্তু আমরা লাস্ট কলামে লিখবো, এটা ফার্স্ট কলামে লিখবো না, 1,95,000। এবার দেখো এপ্রিল 2 তারিখ আছে কি, সরি এপ্রিল 4 তারিখে দেখো নতুন মেশিন ক্রয়, মানে আমরা মেশিনটা ক্রয় করছিলাম কিন্তু কত তারিখে? 4 তারিখে। তাইলে আমরা লিখি মেশিন ক্রয়, আমি আবার বলতেছি, তোমরা কিন্তু তারিখগুলো স্কিপ করতে পারো, তারিখগুলো না লিখলেও কোনো সমস্যা নাই। মেশিন ক্রয় কত? 1,60,000, এটা কিন্তু ফার্স্ট কলামে লিখবা। এবার এই মেশিন ক্রয়ের সাথে যত সব খরচ হয়েছিল আনুষঙ্গিক সবগুলা কি করবো আমরা ক্রয় মূল্যের সাথে যোগ করব। তাইলে আমরা কি দিব কি যোগ, ফার্স্টে ছিল কি বহন খরচ, তাহলে এখানে আমরা দিই বহন খরচ। বহন খরচ হচ্ছে আমাদের কত? এই 7,500। এরপর আবার যোগ হবে কি সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় এটা হচ্ছে কত হাজার? 15,000। এই 15,000 আমরা ফার্স্ট কলামে লিখব। আর কোনো ব্যয় নেই, তাহলে আমরা কি করব? এই তিনটা যোগ করে সেকেন্ড কলামে বসাবো। 1,60,000, আমাদের আসে হচ্ছে 1,82,500, এটা আমরা হচ্ছে সেকেন্ড কলামে লিখি 1,82,500। এবার দেখো আমাদের কিন্তু এই মোট ক্রয় মূল্য হচ্ছে এটা, মানে আমাদের মেশিনটার পেছনে কিন্তু 1,82,500 টাকা খরচ হয়েছিল, আর এটা আমরা বিক্রয় করছি কত টাকা দিয়ে? 1,95,000। তাহলে আমরা যদি এই বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্যটা বাদ দিই, তাহলে আমাদের থাকে কত? 1,95,000, 12,500। তাহলে আমরা এখানে দিব 12,500। তাহলে এই 12,500টাই হচ্ছে কি আমাদের এই মূলধন জাতীয় আয়। তো এখানে দেখো গ নাম্বার যে প্রশ্নটা ছিল এটা কিন্তু তোমাদের জন্য খুবই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্ন কিন্তু এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন থেকে এসে থাকে। তো এগুলো তোমরা বেশি করে প্র্যাকটিস করবা। তো আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।